ভালোবাসা মানে শুধু সুখ নয়, ভালোবাসা মানে একসঙ্গে কাঁদা, একে অপরের কষ্ট ভাগ করে নেওয়া। ভালোবাসা মানে পৃথিবী তোমার বিরুদ্ধে চলে যায়, তখন কেউ একজন তোমার হাত ধরে বলে, আমি আছি, তুমি একা নও। ভালোবাসা শুধু ভালোবাসা বলা নয়, ভালোবাসা হলো সকালবেলা তার প্রিয় খাবার নিয়ে দেওয়া, তার চোখে ক্লান্তি দেখে বুঝে ফেলা যে সে কেমন আছে, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করা। কখনো ভেবে দেখেছো, যাকে তুমি ভালোবাসো সে যদি একদিন তোমার জীবনে না থাকে, তখন হয়তো বুঝবে ভালোবাসা শুধু উপস্থিতিতে নয়, অনুপস্থিতিতেও অনুভূতি হয়। ভালোবাসা কখনো দাবি করা যায় না, এটি অর্জন করতে হয়। ভালোবাসা ফুলের মতো, জোর করে ধরলে ভেঙে যাবে, যত্ন নিলে ফুটবে। তাই ভালোবাসাকে নিজের অধিকার ভেবো না, এটি আশীর্বাদ ভেবে গ্রহণ করো। যে তোমাকে ভালোবাসে তাকে গুরুত্ব দাও, কেননা একদিন হয়তো সে থাকবে না, কিন্তু তার দেওয়া ভালোবাসার প্রতিটি মুহূর্ত তোমার মনে থাকবে চিরকাল। ভালোবাসা মানে নিজের সুখ নয়, প্রিয়জনের সুখের জন্য হাসি মুখে সব ত্যাগ করা। ভালোবাসা মানে তার স্বপ্নের পাশে দাঁড়ানো, তার কষ্টে সান্ত্বনা দেওয়া, তার হাসির কারণ হওয়া। ভালোবাসা কখনো চাওয়া নয়, ভালোবাসা দেওয়া শিখে। ভালোবাসা কোনো অভিযোগ নয়, ভালোবাসা উপলব্ধি করো। যাকে ভালোবাসো তাকে মূল্য দাও, কারণ ভালোবাসা সবাই পায় না।